আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জাতীয় স্বার্থ। সাম্প্রতিক সময়ে দেশদ্রোহী বা অ্যান্টিন্যাশনালের মতো শব্দগুলো আমাদের রাজনৈতিক আলোচনার প্রায়ই উঠে আসে। কিন্তু এই জাতীয় স্বার্থের আসল সংজ্ঞা কী? এই বিষয়টা নিয়ে সমাজে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখা যায়। একদিকে আছে সেই সমস্ত শিক্ষাবিদ, গবেষক ও সমাজকর্মী যারা দেশের প্রান্তিক মানুষ যেমন আদিবাসী, কৃষক বা শ্রমিকের অধিকার নিয়ে প্রশ্ন তোলে এবং তাদের উন্নয়নের কথা বলে। অন্যদিকে এমন কর্পোরেট সংস্থাগুলি আছে যাদের ব্যবসায়িক সিদ্ধান্তের ফলে দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের জীবন দূর প্রভাব পড়ে। আজ আমরা এই জটিল বিষয়টি বোঝার জন্য একটি সাম্প্রতিক ঘটনাকে তথ্য এবং যুক্তির মাধ্যমে বিশ্লেষণ করব। আপনারা জানেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বজুড়ে তেলের বাজারে এক বিরাট পরিবর্তন আসে। আমেরিকা ও ইউরোপের দেশগুলি রাশিয়ার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেন। এই পরিস্থিতিতে রাশিয়া ভারতকে বিপুল ছাড়ে অপরিশোধিত তেল বিক্রি করার প্রস্তাব দেয়। আমাদের সরকার জাতীয় জ্বালানি নিরাপত্তার কথা ভেবে এই প্রস্তাব গ্রহণ করে। ফলস্বরূপ যুদ্ধের আগে যেখানে রাশিয়া থেকে আমাদের তেলের আমদানি ছিল মাত্র 2%, তা আজ বেড়ে দাঁড়িয়েছে 40%। প্রশ্ন হলো, এই সস্তা তেলের সুবিধা কি আমরা সাধারণ মানুষ পাচ্ছি? পেট্রোলের দাম তো কমেনি, তাহলে এই বিপুল লাভের অঙ্কটা যাচ্ছে কোথায়? তথ্য বলছে, এই সস্তায় কেনা তেল ভারতের দুটি বেসরকারি শোধনাগার রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবং নায়রা এনার্জি। নায়রা এনার্জি যাদের মালিকানা একটি রাশিয়ার সংস্থার হাতে আছে। এরপর সেই শোধিত তেল ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে চড়া দামে রপ্তানি করা হচ্ছে। একটি রিপোর্ট অনুযায়ী এই প্রক্রিয়ায় একটি শোধনাগার প্রতি ব্যারেলে $12 পর্যন্ত মুনাফা করছে। সরকার প্রথমে এই বিপুল মুনাফার উপর উইন্ডফল প্রফিট ট্যাক্স আরোপ করেছিল, কিন্তু লক্ষণীয়ভাবে কিছুদিনের মধ্যে সেই ট্যাক্স তুলে নেওয়া হয়, যা ভবিষ্যতে এমন ট্যাক্স আরোপ করা হবে না এই জন্য আইন আনা হয়। অন্যদিকে জ্বালানির উপর সরকারের নিজস্ব করের পরিমাণ কিন্তু কমেনি। গত বছর শুধু কেন্দ্রীয় সরকারের এক্সাইজ ডিউটি থেকে আয় হয়েছে প্রায় 2.73 লক্ষ কোটি টাকা। ভারতের এই তেলের কেনার সিদ্ধান্ত একটি আন্তর্জাতিক প্রতিক্রিয়া রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর 50% পর্যন্ত ট্যারিফ আরোপ করেছে। এর ফলে আমাদের দেশের ছোট ও মাঝারি শিল্পগুলি যেমন তিরুপুরের পোশাক শিল্প, কানপুরের চামড়া শিল্প, সামুদ্রিক খাদ্য রপ্তানি শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ সস্তা তেলের মুনাফা যখন কিছু সংস্থার হাতে কেন্দ্রীভূত, তখন মার্কিন শুল্কের বোঝা বহন করতে হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ সাধারণ ব্যবসায়ী ও শ্রমিককে। এই পরিস্থিতিকে অর্থনীতিরা বলেন লাভের একচেটিয়াকরণ, যা ক্ষতির সামাজিকরণ। লাভ শুধুমাত্র কয়েকটি পুঁজিপতি ব্যবসায়ীদের হাতে, অথচ ক্ষতির পরিমাণ পুরো দেশ বহন করছে। সরকার তেলের উপর নির্ভরতা কমাতে পেট্রোলে ইথানল মেশানোর নীতি গ্রহণ করেছে। বর্তমানে পেট্রোলে 20% ইথানল মেশানো হচ্ছে। এই ইথানল তৈরি হয় আখ, ভুট্টা ও গমের মতো খাদ্যশস্য থেকে। এখানেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যে দেশের সরকার 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেয়, সেই দেশে খাদ্যশস্যকে জ্বালানিতে রূপান্তরিত করা কতটা যুক্তিপূর্ণ? অনেক বিশেষজ্ঞ ও সমাজকর্মী উদ্বেগ প্রকাশ করেছেন যে এই নীতির ফলে ভবিষ্যতে আমাদের খাদ্য নিরাপত্তা সংকটে পড়তে পারে। পাশাপাশি আখ চাষে প্রচুর পরিমাণে জল প্রয়োজন হয়, যা আমাদের দেশের জল সংকটকেও বাড়িয়ে তুলতে পারে। আজকের এই আলোচনায় কোনো ব্যক্তি বা দলকে দোষারোপ করা নয়, এর উদ্দেশ্য হলো তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা একটি বৃহত্তর চিত্র দেখতে পান। আমাদের ভাবতে হবে, জাতীয় স্বার্থের সংজ্ঞা কী হওয়া উচিত, উন্নয়নের মডেল কেমন হওয়া উচিত, যেখানে নির্দিষ্ট লাভ কিছু গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ না থেকে দেশের সমস্ত মানুষের কাছে পৌঁছাবে। আমাদের বিদেশ নীতি একটি দেশের উপর বা কয়েকটি দেশের কাছে নতি স্বীকার করবে, নাকি আমরা একটি স্বাধীন ও ভারসাম্যমূলক অবস্থান বজায় রাখব? এই প্রশ্নগুলি আমাদের সকলের জন্য। এর উত্তর খোঁজার দায়িত্ব আমাদের সরকারের।